সৌদির আজকের নিউজ। সৌদিতে এক সপ্তাহে প্রায় ১৯,০০০ প্রবাসী গ্রেপ্তার। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শ্রম, আবাসিক ব্যবস্থার নিয়ম লঙ্ঘন ও সীমান্ত নিরাপত্তা আইন ভঙ্গের দায়ে গত এক সপ্তাহে ১৮,৫৩৮ প্রবাসীকে গ্রেফতার করেছে সৌদি আরব কর্তৃপক্ষ। গত ৪ থেকে ১০ জানুয়ারি সময়ে দেশটির বিভিন্ন অঞ্চলে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়। মধ্যপ্রাচ্যভিত্তিক বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে এ তথ্য উঠেছে। প্রতিবেদনে আরও বলা হয়, অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে সৌদি আরব জুড়ে অভিযান চালানোর পর আরও ৯,৯২৭ জন প্রবাসীকে ফেরত পাঠানো হয়েছে। দেশটির বিভিন্ন অঞ্চল থেকে তাদের গ্রেফতার করা হয়। সৌদি প্রেস এজেন্সির এসপিএ বরাত দিয়ে রোববার ১-৪ জানুয়ারি এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে সংবাদমাধ্যম গালফ নিউজ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে খবরে বলা হয়, গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছেন আবাসিক ব্যবস্থার নিয়ম লঙ্ঘনকারী ১,০৪৭ জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনকারী রয়েছেন ৪,২৯৯ জন, আর শ্রম আইন লঙ্ঘনকারী রয়েছেন ৩,১৯২ জন। ৪৭,৯৭৭ জনকে নিজ নিজ কূটনৈতিক মিশনে গিয়ে ভ্রমণ নথি নিতে বলা হয়েছে। অবৈধ প্রবাসীদের পরিবহন, আশ্রয়দান এবং কর্মে নিয়োগের কারণে ৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বারবার সতর্ক করে দিয়ে বলেছে, যারা অনুপ্রবেশকারীদের সুযোগ সুবিধা দেবে, আশ্রয়, পরিবহন সুবিধা দেবে, তাদের সর্বোচ্চ ১-৫ বছর পর্যন্ত জেল হতে পারে এবং সর্বোচ্চ ১ মিলিয়ন সৌদি রিয়াল জরিমানা হতে পারে। এছাড়া আরও ১,৮০৯ জনকে সৌদি আরব থেকে ফেরত পাঠানোর ব্যবস্থা করতে চূড়ান্ত নির্দেশ দেওয়া হয়েছে। অন্যান্য দেশের লোক মাত্র ২%। সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অবৈধভাবে সৌদি আরবে ঢুকতে যারা সহায়তা করবেন, এমনকি আশ্রয়দাতা ও পরিবহনে যুক্ত থাকা ব্যক্তিদের ১-৫ বছর কারাদণ্ড, $২,৬০,০০০ জরিমানা ও সম্পত্তি বাজেয়াপ্ত করা হতে পারে। উল্লেখ্য, সৌদি আরবে যেন অবৈধভাবে কেউ থাকতে না পারেন সেটি নিশ্চিতে গত কয়েক বছরে বেশ কড়াকড়ি আরোপ করেছে মধ্যপ্রাচ্যের এই দেশটির নিরাপত্তা বাহিনী। অবৈধ অভিবাসীদের ধরতে কয়েকদিন পরপর দেশের বিভিন্ন প্রান্তে অভিযান পরিচালনা করছে তারা। এসব অভিযানে অনেকেই আটক হচ্ছেন এবং পরবর্তীতে তাদের নিজ দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে।